ভালো নেই মামা।
কি হয়েছে কি?
এই রাত্রে কারা এই আমার বড় যে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আমার 2-2.5 লাখ টাকা দণ্ড। এখন নতুন করে আমার ঘরের তো আবার 50,000 টাকা খরচ করে সব ঠিক করতে হবে। পান তো আর এবছর হবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ জেলার ৫ নম্বর কুমড়োবাড়িয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের রাধাকান্তপুর গ্রামে হারান ডাক্তারের ছেলে ঝন্টুর বাসায়। দর্শক, এই মুহূর্তে আছি ঝন্টুর পানের বরজে। ঝন্টুর পানের বরজে রাতের অন্ধকারে কে বা কাহারা ১৪ শতক জমিতে পান, এলসি পান পুড়িয়ে ব্যাপক একটা ক্ষতিগ্রস্ত করেছে। আমরা কথা বলবো সেই ঝন্টুর সাথে, আসলে আজ রাত্রে কি ঘটেছিল, কারা এই পানের বরজে আগুন দিয়েছে, এই বিষয় নিয়ে কথা বলবো আমরা ঝন্টুর সাথে। মা ভালো আছেন? মা কি হয়েছে গো বলো দিনি, কি হয়েছে কি?
আমি ভালো নেই মামা। এই রাত্রে কারা এই আমার বড় যে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আমার 2-2.5 লাখ টাকা দণ্ড। এখন নতুন করে আমার ঘরের তো আবার 50,000 টাকা খরচ করে সব ঠিক করতে হবে। পান তো আর এবছর হবে না।
এই ঘটনা কবে ঘটেছে?
এই গত রাত্রে।
আজ রাত্রে?
জি।
রাত কটার সময়?
রাত আমি জানি না, আমি সকালবেলা নিউজ পাচ্ছি যে আমার বরজ পোড়া। আমি বিশ্বাস করছি না, এসে দেখি যে আসলে আমার বরজ পোড়া।
এই কারা আগুন ধরিয়ে দিয়েছে বা কে বা কারা ধরেছে, কারোর প্রতি কি মামা আপনার সন্দেহ আছে?
না, আমার সারা গ্রাম আমার কারোর সাথে দ্বন্দ্ব নেই, নেটা নেই, কিছু নেই। আমি আন্দাজ কার নাম বলবো, এমন কোনো শত্রুতা নেই যে আমার তার সাথে কোনো রকম কথা কাটাকাটি হয়েছে, এরম লোকই নেই আমার।
আর থানায় জিডি টিডি করেছেন মামা?
না, থানায় জিডি করে পুলিশ এসে কবে সন্দেহ করো, নাম করো, তো ওগুলো জানলি তো আমি মিডিয়ায় দিয়ে তো বিচার এসেই যাইতো। আমি আন্দাজে কার কি না।
থানায় জিডি করেননি? তাহলে আপনার শত্রু নেই, কেউ নেই, তাহলে শত্রু টত্রু না থাকলে কারা এগুলো করতে পারে? আপনার কোনো প্রকার সন্দেহ হয় না?
সেটা বললাম, আমাদের সন্দেহ হইতো তাহলে তো আমি সরাসরি থানায় গেলে ওই কথাই বলবে কার কার
সব তো আপনার বড়দের তো সব পুড়াই দিয়েছে, একটা পান তো নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
না না, ওই দুটো একটা গাছ ওই হয়তো ই হয়ে গিয়েছে।
এই কয় শতক জমি মামা এখানে আপনার পানের বরজ?
আমার বড় 14 শতক।
14 শতক, অর্থাৎ 7 কাঠা।
জি।
7 কাঠা জমিতে তা টোটালে কত টাকা খরচ গেল আপনার ওখানে?
এখন খরচ আমার হইলো 1 লাখ টাকা।
হুম।
তো 1 লাখ টাকার পান আমি বেচেছি, এখন নতুন করে নামিয়ে দিয়ে এখন এই 1 লাখ টাকার পান আবার আমার হবে, কিন্তু এখন তো সে বড় সব শেষ।
বড় শেষ। পান তো এ পান তো সব
হ্যাঁ, না, এ নষ্ট হয়ে গেছে, এ হবে না। এখন নতুন করে যদি ওর পালসি বাড়িয়ে আবার হয় তো আগামীবার, এবার আর কিছুই হবে না।
আর কি তোমাদের তা পড়াই আছে, এসো দিন তুমি এদিকে এসো।
সাইডে যেটুক যাই দেখা যাচ্ছে, জাতি জাতি যেটুক লাগিয়েছে।
আপনি কখন শুনেছেন যে বরজটা পোড়াই দিয়েছে?
আমি কেবল শুনে মাঠে আসলাম।
কেবল শুনে মাঠে দেখতে আসলেন, এসে দেখেন যে পুড়িয়ে দিয়েছে না?
এ পোড়া দিয়েছে, আবার কিছু হয় না। ভিডিও করতে।
সংবাদ।